O God, kolkata কী জিতলো ম্যাচ, 1 রানে জয়। এইটারই নাম হচ্ছে ক্রিকেট বস। এই জন্য ক্রিকেট আমাদের এত প্রিয় খেলা ভাই, যেখানে 1 রান কত ইম্পর্টেন্ট সেটা বোঝালো ভাই। আজকের কমজোর যারা হৃদয়ের মানুষ তারা কিন্তু এই ম্যাচটা দেখতে পারতো না, কারণ যদি কেউ সত্যিকারের KKR fans হয় তাহলে তাদের এই ম্যাচে হার্টবিট অন্তত 150-200-তে চলে যাবেই। কারণ ভাই কলকাতা প্লে অফসে যাবে কি যাবে না তা কিন্তু নির্ভর করছিল এই ম্যাচের ওপরে, এবং মাত্র 1 রানে জিতে এই জয় KKR কিন্তু বাঁচিয়ে রাখছে প্লে অফসে। ভাই ক্রিকেট এই জন্য আমাদের প্রিয় খেলা ভাই। এবং আইপিএল বলে না, মানে শেষ পর্যন্ত বোঝা যাবে না কে জিতবে ভাই, আনপ্রেডিক্টেবল ভাই, আনবিলিভেবল ম্যাচ আছে KKR জিতেছে। এই ম্যাচগুলোই কিন্তু বিশাল কনফিডেন্স দেয় ভাই। KKR আজকে করে দেখিয়েছে, মানে একসময় শেষ বল অব্দি তো মনে হচ্ছিল যে কলকাতা মনে হচ্ছে গেল, বলটা ইয়র্কার এক্সিকিউট করেছে, সেই বলটা সেখানেও rinku singh ভাই, রিঙ্কু সিংকে আজকে আমি প্রশংসা করবো এবং দু হাত জোড়ে বলবো যে ভাই কি ফিল্ডিং তিনি দেখিয়েছেন আজকে। রিঙ্কু এই পুরো এন্টায়ার সিজনে KKR এর বেস্ট ফিল্ডিং করেছে, মানে রিঙ্কু ফিল্ডিং এ মিনিমাম আজকে 10 রান মতো বাঁচিয়েছে। আমি বলেছিলাম যে KKR এর ফিল্ডিং ভালো দরকার জিততে গেলে, আর আজকে এত ভালো ফিল্ডিং এর জন্যই 1 রানে জিততে পেরেছে KKR। ভাই ক্রিকেট কি জিনিস, যেখানে পুরো রাজস্থান রয়্যালস 205 রান করেছে, সেখানে একটা ব্যাটসম্যান 94 করেছে, রিয়ান পরাগ। মানে ভাবুন আজকের এটা আমি বোলারদের খারাপ কিছু বলবো না, কারণ রিয়ান পরাগের একটা দিন ছিল, কারণ রিয়ান পরাগ আজকে একার দমেই ম্যাচ কিন্তু পুরো ঘুরিয়ে দিয়েছিল। তো আমি বলবো যে KKR এর বোলাররা ভালো বল করেছে নো ডাউট, কিন্তু KKR এর বোলারদেরকে বিশেষ করে বৈভব অরোরাকে তাকে কিন্তু ভালো করতে হবে, কারণ 22 রান রাসেলের প্রশংসা করব এবং রাসেল প্লাস হার্ষিত রানারও প্রশংসা করব, এত সুন্দর কামব্যাক করিয়ে যেখানে 6 বলে 22 রান বাকি থাকে, সেখানে তো আমরা আশা করি যে KKR অন্তত ম্যাচটা 5 রান 6 রানে জিতবে, সেখানে মাত্র 1 রানে জিতেছে। মানে বৈভব অরোরাকে কিন্তু আরো বেটার বোলিং করতে হবে শেষ ওভারে। এবং বলবো ভাই আজকে সত্যিকার আজকে যদি KKR এই ম্যাচটা হেরে যেত না, মন পুরো ভেঙে যেত, হয়তো আমি আজকে ম্যাচের রিভিউ দিতাম না, কারণ এতটা দুঃখ পেয়ে যেতাম। কিন্তু ভাই cricket boss, KKR still alive. KKR এই মুহূর্তে পয়েন্ট চলে গেছে 11, অর্থাৎ KKR এর কাছে কিন্তু এখনো Playoffs qualify করার পুরো পুরো সম্ভাবনা আছে। তিনটের মধ্যে যদি KKR তিনটে যেতে তাহলে KKR হয়ে যাবে 17 পয়েন্ট। KKR কিন্তু 17 পয়েন্ট নিয়ে কেউ আটকাতে পারবে না KKR Playoffs qualify করা থেকে। এবং আমি আজকের ম্যাচের পর স্বপ্ন দেখছি যে হয়তো KKR Playoffs যেতে পারে, সম্ভাবনা আছে। তো আমি বলবো যে আজকের ম্যাচে আমি সব থেকে প্রশংসা করব KKR এর কোচের এবং ক্যাপ্টেনেরও, যে রাসেলকে সব থেকে বেস্ট জায়গায় নামিয়েছে। কারণ আমরা প্রতিদিন বলছিলাম যে রাসেলকে নামাও একটু আগে, 12 ওভারে উইকেট পড়ে গেলে রাসেলকে নামিয়ে দাও, সেটাই করেছে আজকে। রাসেল নেমে যা বিধ্বংসী মার মেরেছে। এবং আমি তো যখন KKR এর বোলিং করছিল আমি ভেবেছিলাম যে KKR এই ম্যাচটা অন্তত 20 রানে তো জিতে যাবেই, 20 রান 30 রান বাকি থাকতে, কিন্তু রিয়ান পরাগ ভাই অ্যাবসলিউটলি পুরো বিধ্বংসী, মঈন আলীর 5 বলে 5টা 6 এবং বরুণ চক্রবর্তীর প্রথম বলে অর্থাৎ 6 বলে 6টা 6 মেরে দিয়েছিল, মেরে কিন্তু খেলা প্রায় ঘুরিয়ে দিয়েছিল। কিন্তু হর্ষিত রানা, তার প্রশংসা করবো ভাই, হর্ষিত রানা যদি না উইকেট নিত, ডাব্বু হেটমায়ারের উইকেটটা না নিত, আর তারপরে রিয়ান পারাগের উইকেট না নিত, এই ম্যাচটা কিন্তু KKR বাঁচাতে পারতো না। এবং হর্ষিত রানা কিন্তু বহুবার KKR এর জন্য সংকট মোচকের কাজ করে এবং তিনি আজকেও KKR কে কিন্তু দুটো ক্রুশিয়াল উইকেট নিয়ে কিন্তু ম্যাচ জিতিয়েছে। কারণ ওখানে ডাব্বু হেটমায়ার আর যদি রায়ান পারাগ যদি আউট না হতো তাহলে কিন্তু KKR ম্যাচটা হয়তো জিততে পারতো না। এবং আমি বলবো ভাই, আজকের আমি সত্যি বলছি, যারা কমজোর হার্টের মানুষ না, তারা এই ম্যাচ কিন্তু দেখতে পারবে না, বিশেষ করে KKR ফ্যান্সরা। মানে KKR fan Playoffs যাবে কি যাবে না এই ম্যাচের উপর কিন্তু ডিপেন্ড করতো। কিন্তু KKR আজকে জিতেছে। KKR বলেছে না, अभी भी हम जिंदा है, Playoffs के लिए जिंदा है, ভরসা রাখো। তো যাই হোক বন্ধুরা, আমি তো দারুণ মজা মানে উপভোগ করেছি। এবং আমি বলবো আজকের KKR এর জন্য সব থেকে বড় পজিটিভ দিক হচ্ছে KKR নিজের ব্যাটিং অর্ডার কিন্তু পেয়ে গেছে। KKR পরিষ্কার কথা, 12 ওভারে উইকেট পড়লেই রাসেলকে নামিয়ে দাও, কারণ রাসেল তিনি প্রথম 9 বলে মাত্র 2 রানে ব্যাটিং করেছিলেন, তারপরে তিনি 22 বলে হাফ সেঞ্চুরি মেরেছেন। মানে ভেবে নিন 14-15 বলে রাসেল মোটামুটি ওই 50 রান মতো করে দিয়েছিল। অর্থাৎ রাসেল একবার সেট হয়ে গেলে কি করতে পারে আমরা সবাই জানি। এবং আমি সব থেকে বেশি প্রশংসা করবো কিন্তু আজকে ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানের। মঈন আলীর 1 ওভারে 30 রান এবং বরুণ চক্রবর্তীর প্রথম বলে 6, 6 বলে 36 রান হওয়ার পরে না ক্যাপ্টেন হতাশ হয়ে ম্যাচ ছেড়ে দেয়, কিন্তু আজিঙ্ক্য রাহানে ছাড়েনি। 18 নম্বর ওভারটা দিয়েছে হার্ষিত রানাকে, ওইটাই টার্নিং ওভার ছিল। সেখানে তিনি গুরুত্বপূর্ণ দুটো উইকেট ফেলেছেন এবং সেখান থেকেই ম্যাচ বার করেছেন। এবং তার ফিল্ডিং প্লেস আজকে সব জায়গায় rinku singh, যেখানে ক্রুশিয়াল জায়গা সেই জায়গায় rinku singh ছিল আজকে। এবং সেই সঠিক ক্যাপ্টেন্সি, সঠিক ফিল্ডিং প্লেসের জন্য কিন্তু KKR ম্যাচটা জিতেছে। মঈন আলী 5 বলে 5টা 6 খেয়েছে। এটা বলবো যে দেখুন ঠিক আছে, মাঝে মাঝে একটা প্লেয়ার মেরে দেয়, কিন্তু মঈন আলী এক্সপিরিয়েন্স বোলার, আমি ভেবেছিলাম যে মঈন আলী তিনি ইয়র্কার মারবেন, তিনি কিন্তু ইয়র্কার করেনি। ঠিক আছে, মঈন আলী যে পাওয়ার প্লে দুটো উইকেট নিয়েছে, তবে আমি বলবো KKR কিন্তু আজকের বুঝিয়ে দিল যে স্লো পিচে কিন্তু KKR এর যথেষ্ট ভালো পারফরমেন্স করে। কারণ রিয়ান পারাগ যদি নিজের এক্সেপশনাল ইনিংস না খেলতো, KKR কিন্তু এই ম্যাচে 30-40 রানে জিততো। অর্থাৎ রিয়ান পারাগের আজকে দিন ছিল, এটা আমাদেরকে মানতেই হবে। এবং আমি প্রশংসা করবো KKR আজকে মিডিল অর্ডার কোল্যাপস করেনি। মিডিলে অনেকক্ষণ ধরে রাহানে আর অভিষেক সূর্যবংশী এরা দুজন কিন্তু ব্যাটিং করে সেট করেছিল প্ল্যাটফর্মটা। এবং শেষমেশ রাসেল আর রিঙ্কু এসে দুর্দান্ত ফিনিশিং দিয়ে 206 রান করেছে, 207 রান টার্গেট ছিল। এবং আমি বিশ্বাস করুন, আমি আমার দাদাকে একটাই বলেছিলাম যে বৈভব সূর্যবংশী শর্ট পিচ বল আমি তাকে আজ পর্যন্ত খেলতে দেখিনি ভালো করে, এবং শর্ট পিচ বলেই তিনি কিন্তু আজকে ক্যাচ আউট হয়েছেন। এবং আজিঙ্ক্য রাহানে অ্যাবসোলুটলি 25 মিটার দৌড়ে দৌড়ে গিয়ে ক্যাচটা নিয়েছে, ভাই মেনে গেলাম রাহানের। এবং তারপরে তো KKR 5 wicket 70 রানের মধ্যেই ফেলে দিয়েছিল। তারপরে আজ রিয়ান পরাগ এক্সেপশনাল খেলেছে ভাই, এক্সেপশনাল রিয়ান পরাগ, সত্যি ক্ল্যাপ রিয়ান পরাগের জন্য। এবং হেটমায়ারও ভালো খেলছিল, সেখানেও হর্ষিত রানা উইকেট নিল। সেখানে রাসেল দারুণ প্রশংসা করব, সেখানে 33 রান বাকি ছিল, সেখানে রাসেল 22 রান বাকি থাকতে ম্যাচ ছেড়ে দিয়েছে।
সেখানে আশা করেছিলাম, কিন্তু বৈভব কিন্তু জঘন্য বল করে দিয়েছিল শেষমেশ। যদিও KKR জিতেছে, সেটা সব থেকে বড় খুশি, 1 রানে জিতেছে। রাজস্থান রয়্যালস 205 রানে তাদের ইনিংস থেমে গেছে, অর্থাৎ 1 রানে কিন্তু ক্রিকেটে কতটা গুরুত্ব সেটা কিন্তু আজকে বোঝা গেল, কারণ 1 রানেই জেতা হারা কিন্তু ডিপেন্ড থাকে এবং জিতেছে KKR, খুবই খুশি। এবং আজকের আমার জন্য ম্যান অফ the match অবশ্যই আন্দ্রে রাসেল। তো আপনার জন্য ম্যান অফ the ম্যাচকে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানুন উত্তরাঞ্চল সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।